রান্নাঘরের অবস্থা এই থাকে, এই যে। তো এখন এখানে চানার ডাল বলছি, সেদ্ধ হওয়া চানার ডাল বসিয়েছি। আর এই যে সয়াবিন তরকারি অলরেডি হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে, স্মেল যে যা আসছে না পারিনি, শেয়ার করতে পারিনি। যাচ্ছি আজকে মেয়ে মামাম সুই নিয়ে আসছে, সেলাই উলাই দেখাবো, তোমার শেয়ার করবো অ্যাক্টিভিটি। সেই টেনশনে আমার আর সারাটা দিন সত্যি। আর আজকে এই কুর্তিটা নতুন নতুন একটা কুর্তি আর কি লাগিয়েছি, নেওয়াটা অনেকদিন আগে হয়েছিল কিন্তু লাগানো হয়নি, ভাবলাম আজকে লাগাই। আর একদম পিঙ্ক কালার হয়ে গেছে, পিঙ্ক কালার আমার অনেকটা হয়েছে, কিন্তু আমার না ভালো লেগেছে কুর্তাটা, এইরকম গলার ভি গলার কুর্তাটা ভালো লাগে না। আমার
মামা যে নিজের আয়না
অ্যাক্টিভিটি দিয়েছিল আর কি, হ্যাঙ্কির মধ্যে স্টিচ করে আমি তোমার সাথে ঘরে গিয়ে শেয়ার করবো। তো সারাটা দিন এই টেনশনে আমার দিন গেছে যে হ্যাঙ্কির মধ্যে যদি মানে করবে সেলাইটা যদি সুই লাগায়, ঠিক মার মন তো পায়ে লেগেছে শুয়ে খোঁচা।
এবার আমার শুই না তো, বাট মামা আমার শুই না
একদিকে আমার জিনিসটা ভালো লেগেছে, ফ্রেম পুরোনো জিনিস এখন সব ফিরে আসছে, তাই না? আমরাও আগে শিখেছিলাম পুরোনো জিনিস।
মামা, বাট এটা তো আমার শুই আসলো না যে আমি ব্যথা হয়েছি।
হুম, অন্যের ও খেতে বসে পড়লো অলরেডি।
হ্যাঁ
দেখাই কি কি রান্না। মা গো, সোয়াবিনটার কালার কিরকম, কাঁচা লঙ্কা দিয়ে করেছি তার জন্য সোয়াবিন তরকারি। আর হলো এই যে দাঁড়া, এই যে চানার ডাল, এনারিয়া চানার ডাল খাবেন, চুল খোলারও টাইম নেই। আমি মা ডালের বড়া করছে, ভাত খাবো। ব্লু কালারের কাজল লাগিয়েছিলাম, ব্ল্যাক কালারের কাজলটা শেষ হয়ে গেছে, নাই। তো কিনবো কিনবো বলে বলেছিলাম, তো অমিত বললো যে কিনতে হবে না, আমি ফ্লিপকার্টে অর্ডার করে দেবো। উনি যখন কাপড়গুলো ভাঁজ করতে হবে, করবো, বাইরে আরও কাপড় আছে। ওই যখন বলেছে তো কীরকম লাগছে পুরো তোমার একদম। তো আমি যদি এখন নিয়ে আসি, আমারটা আবার এক ইয়ে তো মানে বলে না, মানে এক ইয়ের যে এরকম মানুষ, তো একই ব্যাপার, ওরই টাকা অনলাইন থেকে কিনি আর এমনিতে কিনি। সো এই যে এখন মামাম তো বসেছে, ওইটা নিয়ে সেলাই নিয়ে আমার মাথা ব্যথা করছে। আর আমাদের ভাতটা খাওয়া কমপ্লিট, সাড়ে চারটা থেকে আবার টিউশন আছে। মামামের এখন এইসব চলছে। ঢোকা, এই যে স্কুলের আজকে করিয়েছে, এই যে মেয়ে দুটুকু উঠিয়েছে, আর এই জায়গাটা নষ্ট হয়ে গেছে, এটা নিজে করুক। এটাই যে অগ্নি রয় মিস দেখিয়ে দিয়েছে।
এটা হইছে, এটা হইছে, এটা হইছে সেলাই
ওগুলো কালকে কিনলাম, এই যে তারপরে নিডল, এই যে তারপরে দিয়ে ইয়ে, এই যে এটা ফ্রেম।
মানে হুম ফ্রেম, আমার ফ্রেমের নাম হই এটা আমি আমার ফ্রেম নেই।
এখন কাপড় উঠাবো, পায়ে ব্যথা করছে।
কি কি নলি কলি কলি
গান
কলি কলি
না না, ওই my darling darling, তারপরে কি ওই ও ওই my baby baby. হ্যাঁ হুম, পুজো আসলে নিজেই বলবে চুল কাটার জন্য, আর এখন বলছে বন্ধুরা এর পাপা একদম কথা বলে না।
কাটিও না, মিম্মি
আমিও কথা আগে বল মানে ছোটো সময় বোধহয় বলতাম, হয়তো বলতে পারি না। এত পের পেরি কেন, হাঁটার স্টাইলটা দেখো, হ্যাট হ্যাট, খালি হি হি হি। ইস ইস, দেখি তাকা তো। যতটুকু রাস্তা যাবে ততটুকু পেটের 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 পেটে এত পটর পটর করে। আর এখন কথার শেষ নেই, কোয়েশ্চেনের শেষ নেই। আর আমি সারাদিন শুধু আনসার দিতে থাকি। যখন দিই দিই, যখন দিই না, হ্যাঁ বলে ঝিংটি একটা মেরে দিলে শেষ।
দিবি না
হুম, দাঁড়া, ফাইভ রুপিস নিও, যাও। দেখো তো এই যে স্কুল থেকে আসার সময় নিল না, বললাম টিউশন যাওয়ার সময় নিবি, ভুলে গেছিলো।
তাই দাদা,
আমি জানি ভুলবে না, আমি এক প্যাকেট বুঝিয়ে নিলাম।
এটা আমি লম্বা না না না।
চলো যাও। যে চা নিয়ে বসলাম। Good evening. আমার দুনিয়ার মধ্যে যত ঠান্ডা আমার পায়ে দেখুন, উপরে হাত হাতা কাটা নাইটি লাগিয়ে বসে আছি বসে আছি। এই নাইটিটা না অনেক কালারটা অনেক ইয়ে হয়ে গেছে, স্প্রেড হয়ে গেছে, মানে একদম নেই বলতে গেলে। আর এই নাইটিটার মতো এই গরমের মধ্যে কমফোর্টেবল কোনো আমি কাপড় পাইনি।
মামা আমার বেশি দিয়া দিছো।
হুম, খাও। আর লাগে আর লাগে বিস্কুট খায় বুলা। হুম, নো নো নো, ওই যে ওই যে ওই যে ওই যে, নো।
মা দেখো,
<laughs> বদ বদ কুমার, হ্যাঁ
ইস
বতেক বতেক বতেক। হুম,
মামা একটা বেশি শিলানি
তো ওই যে যাও ঘুমাও গে, দরজা লাগাই তো, ব্ল্যাঙ্কেটও ঘুমাও, কার্টুনে ঘুমাই দেবে, ঘুমাও।
দিলাম। মামা এই সেলাইটা হইছে,
হ্যাঁ হ্যাঁ, আর নাইটিটা ছিঁড়েও গেছে বলছি না, আর আজকে দেখলাম যে ছিঁড়ে।
তাই আমি সেলাই করবো।
হ্যাঁ, তা ওই বলে এখন ইয়ে করবো। আমার আমাদের ঘরে এখন যা যা মানে ইয়ে করবে, সেলাই ছুটবে বা একটু ইয়ে হয়ে যাবে, মামাম ওইটাকে সেলাই করে দেবে, মামাম সেলাই করতে পারে। তো নাইটিটা বলছি না তবু ফেলবো না, ভালোই আছে এখনও, কয়েকদিন লাগাই তারপরে দিই। আর এখন আর নাইটি নেবো না, অনেকটা নাইটি বলতে লাভ নেই। আর এই যে মুড়ি চানাচুর নিয়ে বসেছি, দেখতে পাচ্ছ না চানাচুরগুলো হোয়াইট হোয়াইট, মুড়ি এক বাটি খিদে পেয়েছে, খাবো। ফ্লিপকার্ট থেকে পার্সেল আসবে এই যে, আর পার্সেল খোলার জন্য এই যে একজন বসে আছে। এই কম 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 পচপম বসছে দেখো না, খচর খচর কি আছে কি না, তো ওর দেখতে হবে সবার আগে। তো ওই আগে টিভি আছে, পড়াতে বসাবো। তো এই যে কাজল, দাঁড়াও, এটা হইলো Lakme nine two five. Hmm.